দুই দিছি নাকি, তারপরে একবারে বসাই দেবো, তারপরে পাক হবে ইনশাল্লাহ, কালা বুনে হবে নাকি।
হুম হুম। হ্যাঁ,
তারপরে কি কেমনে পোলাও হইব?
পোলাও দিয়ে খানা হবে,
পোলাওটা তাহলে কবির মিয়া বানাইবো আজকে।
সমস্যা নাই।
কোন নাম কোন?
এই যে মিক্স মশলা দিয়ে দিলাম, তারপর হলো আর দারচিনি ই তো আগেই দিছি ওগুলা।
বসু ভাই ক্যামেরাম্যান আছে বলে।
অল ভাই ওইটা আদাটা, আদা বাটিটা,
আদা বাটা,
আদা বাটা আরো দিমু, হইব না? হয়েছে
বাস।
হইব হয়েছে না? পরে দেখে নি না, দেখে নি,
হ্যাঁ, লাগলে পরে।
হ্যাঁ পরে দেখা যাক। মাখাই শুখাইয়া মাংস দিয়ে দিলাম না।
হুম।
মাংস কয় কেজি জানি? চার কেজি। হ্যাঁ, চার কেজির উপরে, সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি মাংস।
চার কিলো।
মানুষ কয়জন? সাতজন না ছয়জন? কেমন খাওয়া খায় ভাই দেখেন।
হুম।
তাহলে কি দিব না হইব? অলরেডি কিন্তু তেল আছে। টমেটো দিয়ে দিছি, এখন টমেটোটা দিয়ে একটু মিক্স করে দেই। বসাই দিলাম। ঢাকনিটা কোথায়? থাক, ওকে। হ্যালো বাবা, কেমন আছো? আচ্ছা বাজান।
আজকে মাংস আনা হয়েছে, মাংস কে বলবে?
মাংস।